উন্মুক্ত শরীরচর্চা কেন্দ্র আয়োজিত দ্বিবার্ষিক সাধারণ সভা দু হাজার চব্বিশ অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে ঊষার ডাক স্মরণিকার মোড়ক উন্মোচিত হল। উন্মুক্ত শরীরচর্চা কেন্দ্র একটি অরাজনৈতিক সংগঠন। এ সংগঠন শরীরচর্চা ছাড়াও বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মকাণ্ডের সাথে জড়িত। এবার মোড়ক উন্মোচন হলো ঊষার ডাক ঊষার ডাক।
স্মরণিকা দু হাজার চব্বিশ। কার্যনির্বাহী পরিষদ দু হাজার বাইশ দুই হাজার তেইশ। উপদেষ্টা পরিষদ দু হাজার বাইশ দুই হাজার তেইশ।
আইপিপি জনাব অ্যাডভোকেট আনম গোলাম জিলানী, প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ডক্টর শাহ আলম, অন্যান্য উপদেষ্টাগণ আলহাজ লায়ন তোফাজ্জল হোসেন, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মঈনুদ্দিন, বীর মুক্তিযোদ্ধা ফরিদউদ্দিন আহমেদ।
স্টার্ট করুন না, একটু বলেন।
আসসালামু আলাইকুম। হাশেম ভাই আমাদের হাস্যোজ্জ্বল একজন ব্যক্তি, আমাদের সংগঠনের উন্মুক্ত শরীরচর্চা কেন্দ্রের সাধারণ সম্পাদক। ভাই, আপনারা ব্যায়াম করার সাথে সাথেও আপনারা যে সামাজিক কার্যক্রমগুলো করেন সেগুলো সম্বন্ধে কিছু বলেন।
রহমানির রহিম। উন্মুক্ত শরীরচর্চা কেন্দ্রের নির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ মুসা ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনি জানতে চেয়েছেন সংগঠনের কার্যক্রম সম্বন্ধে। এই সংগঠনটি মূলত সবুজবাগ থানাধীন বাসাবো, খিলগাঁও, মুগদা, মায়াকানন এবং শাহজাহানপুর এলাকার সমাজের সুনামধন্য, প্রথিতযশা, সুশিক্ষিত এলিট শ্রেণীর লোকদের সমন্বয়ে এই সংগঠনটি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠিত হয় কিন্তু এই সংগঠনটিতে বর্তমানে প্রায় নব্বই জনের মতো সদস্য রয়েছে। আমরা প্রতিদিন সকালে বাসাবো তরুণ সংঘ কমপ্লেক্স প্রাঙ্গণে একত্রিত হয়ে শারীরিক সুস্থতা ও প্রাণবন্ত কর্মময় জীবন রাখার জন্য শারীরিক ব্যায়াম করে থাকি। এই সংগঠনটি সুন্দরভাবে পরিচালনার জন্য একটি গঠনতন্ত্র প্রণয়নের মাধ্যমে এই সংগঠনটি পরিচালিত হয়ে আসছে। এই সংগঠনের একটি শক্তিশালী কার্যনির্বাহী পরিষদ আছেন, একটি উপদেষ্টা পরিষদ রয়েছেন। আমাদের এই সংগঠনটি প্রত্যেক সদস্যদের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক সুদৃঢ় করার লক্ষ্যে আমরা প্রতি শুক্রবারে একজন সদস্যের বিবাহবার্ষিকী পালন করে থাকি। প্রায় সত্তর জন সদস্য ব্যায়াম শেষে সকাল সকালবেলায় একটি উন্নত মানের হোটেলে গেস্ট হোস্ট আমাদেরকে আপ্যায়ন করান। আমাদের এই প্রাণের সংগঠনটি শুধু ব্যায়াম ও অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ থাকে না। আমরা সকল সদস্যদের পরিবারবর্গ নিয়ে প্রতি বছর আমরা একটি পারিবারিক মিলন মেলা এবং বা বনভোজন আমরা আয়োজন করে থাকি। এছাড়াও স্বাস্থ্য সচেতনতা ছাড়াও আর্থসামাজিক উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে থাকি। যেমন বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ, শীতকালে শীতবস্ত্র প্রেরণ করে অসহায় মানুষের উষ্ণতা প্রদানের চেষ্টা করে থাকি। করোনাকালীন সময়ে যে সময় মানুষ ঘর থেকে বের হতো না, বাবা ছেলে দিকে যেত না, স্বামী স্ত্রীর কাছে যেত না, এই মহামারী দুর্যোগকালেও কিন্তু আমরা এই সংগঠনের সকল সদস্য আমরা একে অপরের ভাইয়ের মতো একসাথে হয়ে সংঘবদ্ধভাবে আমরা সমাজের অসহায়, দুস্থ, অসুস্থ বা করোনা আক্রান্ত রোগীদের পাশে আমরা সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করে গেছি এবং আমরা সহযোগিতা করেছি। সংগঠন কোনো সদস্য বা তার পরিবার যদি কঠিন রোগ বা কোনো সমস্যায় হয়ে থাকে, তার পরিবার যদি তাৎক্ষণিকভাবে আমাদের সংগঠনের কাছে কোনো সাহায্যের আবেদন করে, আমাদের সকল সদস্য মিলে আমরা আলোচনা করে তাৎক্ষণিক তার সমস্যার সমাধান বা আর্থিক সহযোগিতা করার চেষ্টা করি এবং আমরা তাকে অনুদান হিসাবে আমরা প্রদান করে থাকি। আমাদের সংগঠনটি এই আর্থসামাজিক কাজগুলো করে থাকেন সদস্যদের ব্যক্তিগত ব্যক্তিগত টাকা থেকে, ব্যক্তিগত দানের টাকা থেকে, সংগঠনের ফান্ডের থেকে আমরা একটি টাকাও খরচ কখনো আমরা খরচ করি নাই, খরচ করিনি। এই সংগঠনে আমি দীর্ঘ বারো বছর পর্যন্ত আমি এই সংগঠনে সংযুক্ত। দুই হাজার বারো সালে আমি এই সংগঠনে যুক্ত হই। দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত আমি সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক পদে অধিষ্ঠিত ছিলাম এবং দুই হাজার বিশ সাল থেকে অদ্যাবধি পর্যন্ত আমি সংগঠনের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করে আসছি। এই দায়িত্ব পালনকালে আমাকে সর্বাত্মক সহযোগিতা করে করে যাচ্ছেন সম্মানিত সভাপতি, উপদেষ্টা মণ্ডলী, সহসভাপতি, সম্পাদকবৃন্দ এবং সকল সদস্যবৃন্দ। আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আমি সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। মহান আল্লাহ সহায় হন। আসসালামু আলাইকুম।
তো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ধন্যবাদ আমাদের এই প্রাণপ্রিয় সংগঠন উন্মুক্ত শরীর চর্চা কেন্দ্রের নির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক মুসাভাই, আপনাকে ধন্যবাদ। আপনি জানতে চেয়েছেন আমাদের এই সংগঠনের কর্মকাণ্ড সম্পর্কে। চাই যে আমাদের এই উন্মুক্ত শরীরচর্চা কেন্দ্র বাসাবো ঢাকা, এটা মূলত বাসা সবুজবাগ, খিলগাঁও, মুগদা এলাকাধীন সমাজের প্রথিতযশা, সুশিক্ষিত, অত্যন্ত এলিট শ্রেণীর ব্যক্তিবর্গের সমন্বয়ে এই সংগঠনটি গঠিত। এখানে আমাদের বর্তমানে নব্বই জন সদস্য রয়েছেন। তো আমরা প্রতিদিন সকালে আমরা একত্রিত হই বাসাবো তরুণ সংঘের মাঠে, কমপ্লেক্সের মাঠে। আমরা আমরা এই জন্যেই একত্রিত হই, আমার নিজেদেরকে প্রাণবন্ত, কর্মময়, বৈচিত্র্যপূর্ণ এবং রোগমুক্ত রাখার জন্যে। এই সংগঠনটি মূলত উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এবং অত্যন্ত সুনিপুণভাবে পরিচালিত করার জন্যে একটি গঠনতন্ত্র প্রণয়নের মাধ্যমে এই সংগঠন এই সংগঠনটি পরিচালিত হচ্ছে। এতে শক্তিশালী একটি নির্বাহী পরিষদ রয়েছে, একটা উপদেষ্টা পরিষদ রয়েছে।
আমাদের এই সংগঠনটি প্রত্যেক সদস্য প্রত্যেক সদস্যদের মধ্যে পরস্পরের বন্ধন সুদৃঢ় করার জন্য এবং পারস্পরিক সুসম্পর্ক বজায় রাখার জন্যে আমরা প্রতি শুক্রবারে একজন সদস্যের বিবাহ বার্ষিকী পালন করি। প্রায় একত্রে ষাট জন সদস্য নিয়ে, এভারেজে ষাট জন প্রতি শুক্রবারই হয়। আবার ওই সদস্য আমাদেরকে ওই দিন ওই শুক্রবারে একটু সকালে ব্রেকফাস্টের ব্যবস্থা করেন। জাস্ট একটু আমরা গেট টুগেদার করি আনন্দ করার জন্য। আমাদের এই সংগঠনটি শারীরিক সুস্থতা এবং মানসিক সুস্থতার জন্যেই মূলত এই কার্যক্রম। এছাড়াও আমাদের যে একটা ভূমিকা রয়েছে, মনে করি যে শুধু আমরা বোধ মনে ইয়ে করা হয় যে শুধু ব্যায়াম করি আর আমরা হয়তো অনুষ্ঠান আদি করি, তাই নয়, আমরা বিভিন্ন সময় এই সম্প্রীতি বৃদ্ধি করার জন্য আমরা সকল সদস্যদের পরিবারবর্গ নিয়ে আমরা বনভোজনের ব্যবস্থা করি এবং বিভিন্ন সময়ে সন্ধ্যা অনুষ্ঠান করি, বিভিন্ন অনুষ্ঠান করি, করে আমরা একজনে একজনের সাথে আমাদের সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি। তাছাড়াও আমাদের যেটা আমি বলতে চাচ্ছি যে আমরা শুধু যে স্বাস্থ্য সচেতনতার জন্যেই যে কাজটি করি, মানসিক বিকাশের জন্য যে শুধু কাজটি করি তা নয়, আমরা আর্থসামাজিক উন্নয়নে আমরা অগ্রণী ভূমিকা পালন করে থাকি এবং এমন অগ্রণী ভূমিকা যেখানে বন্যার্তদের জন্য আমরা ত্রাণ সামগ্রী প্রেরণ করি, যেখানে ইনভলভ থাকে প্রায় তিন লাখ, চার লাখ, পাঁচ লক্ষ টাকা ইনভলভ থাকে এবং সেটা আমাদের সংগঠনে কোনো ফান্ড থেকে নয়, এই ফান্ডটা আমাদের তৈরি করি আমাদের যারা সদস্য আছে তাদের মধ্য থেকে এবং তারা এটা দান হিসাবে প্রদান করেন। শীতকালে প্রচণ্ড শীত যে সমস্ত ডিস্ট্রিক্টে দেখা দেয় সেখানে আমরা শীত বস্ত্র প্রেরণ করে থাকি। আপনি জানেন যে করোনার সময় মানুষ বের হতো না ঘর থেকে, কিন্তু আমরা সেই করোনার সময়ও আমরা প্রায় চার লক্ষ পাঁচ লক্ষ টাকার ত্রাণ বিতরণ করেছি। আমরা রোহিঙ্গাদের যখন আগমন ঘটে তখনকার সময় প্রায় তিন লক্ষ টাকা ত্রাণ সামগ্রী নিয়ে আমরা রোহিঙ্গাদের প্রদানের জন্য আমরা ওখানে প্রেরণ করি। এটা আমাদের সবচেয়ে বড় একটা ধর্মীয় কাজ এবং আল্লাহকে রাজি খুশি করা। আমরা নিজেদের পকেট থেকে আমরা এই টাকাগুলি দিয়ে থাকি। আমাদের এই সংগঠনের যে কোনো সদস্যের বিপদে বা তার পরিবারবর্গের বিপদে আমরা এগিয়ে আসি। যদি দেখা গেল যে এই ভদ্রলোকের বা এই ভদ্রলোকের পরিবারের কারো এমন এক অসুখ হইল যেখানে তার এই মুহূর্তে দুই লক্ষ তিন লক্ষ টাকা জোগাড় করা কষ্টকর, আমরা শুধু রাউন্ডে আমরা যখন সকালে দাঁড়াই, আমাদের আজকে এত লক্ষ টাকা দরকার, দুই লক্ষ টাকা আমাদের প্রয়োজন, আপনি কে কত টাকা দিতে পারেন বলেন। সবাই দেখা গেল যে একজন দশ হাজার, একজন বারো হাজার, কেউ কেউ এমনও আছে বিশ হাজার টাকাও এককালে একজনই দিয়ে ফেললো। এরপরে আমরা হয়তো বাকিরা পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচশো, একশো, পাঁচশো, মানে এই সমস্ত ক্ষেত্রে পাঁচশো টাকার নিচে কেউ দেয় না, দুই লক্ষ টাকা আদায় হয়ে যায় এবং সেখানে আমরা তার এই বিপদের সময় আমরা সহযোগিতা করে থাকি। আমাদের ফান্ড কোনো ইয়ে থাকে না, কোনো এখানে কোনো নির্দিষ্ট বিশেষ কোনো ফান্ড নাই সংগঠনের। আমাদের যখন দরকার হয় তখন আমরা ওই নিজেরাই ফান্ড, ওই কোনো ইনস্ট্যান্টলি ফান্ড অ্যারেঞ্জ করি, করে আমাদের এই প্রবলেমটাকে সলভ করি। তো আমাদের মূলত এই কাজ, আরও ছোটোখাটো কাজ আছে, এগুলো আমরা করে থাকি। তো আমরা আপনার অবগতির জন্য জানাচ্ছি যে ধরুন এই সংগঠনে আমি প্রায় আঠাশ বছর যাবত হয়, উনিশশো দুই হাজার পাঁচ সালে, তখন থেকেই আমি এটার সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করি প্রায় দশ বছর। আপনি জানেন যে দুই হাজার বিশ থেকে এখন পর্যন্ত সভাপতিত্ব দায়িত্ব পালন করতে গিয়ে দেখা গেল যে আমাদের এই সংগঠনের প্রত্যেকটা সদস্য এত আন্তরিকতার সহিত আমাকে বা এই পরিষদকে সহযোগিতা করে যাচ্ছেন, তাদের এই সহযোগিতার ঋণ পরিশোধ করা যাবে না। আমাদের উপদেষ্টা মণ্ডলী আছেন, তারা সহযোগিতা করেন, যারা সহসভাপতি, সেক্রেটারি তাদের তো আছেনই, জয়েন্ট সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক যারা আছেন, পরিচালনা যিনি যারা সংগঠনকে ব্যায়াম পরিচালনা করেন, তাদের সবার আন্তরিকতা, সদস্য সহ সবার আন্তরিকতা আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি, তাদের ধন্যবাদ জানাচ্ছি। এই সংগঠন পরিচালিত হচ্ছে এই পরিষদের তথা সকল সদস্যের আন্তরিক সহযোগিতায়। কারণ আমি একবারই বলেছি যে এই সংগঠনটি অত্যন্ত মানে মানে এলিট শ্রেণীর লোকদের সমন্বয়ে গঠিত, সবাই আন্তরিকভাবে সহযোগিতা করে আসছে এই সংগঠনকে, যার ফলে আমরা সুন্দরভাবে পরিচালিত করে আসতে পারতেছি। তো সংগঠনের আরেকটা বিষয় আমি বলি নাই, সেটা হলো আমাদের প্রতি বছর আমাদের জাতীয় যে অনুষ্ঠানগুলি আছে, বিশেষ করে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, বিজয় ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, শোক দিবস একুশে ফেব্রুয়ারি এবং ধর্মীয় যে বিভিন্ন প্রোগ্রামগুলি আছে সেগুলি আমরা যথাযোগ্য যথাযোগ্য মর্যাদা আমরা উদযাপন করি, প্ল্যান পালন করি, আমরা র্যালি বার করি। এই বাসাবো ওরা র্যালি এখনও আমরা এটা বলবৎ রেখেছি। র্যালির দিন আমাদের ষাট সত্তর জন, এই কাজগুলি আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ, এবং এটা অব্যাহত থাকবে আলহামদুলিল্লাহ। আরেকটা হলো যে এই সংগঠনটি আমরা চাই যে সবার যেভাবে আন্তরিকতা আন্তরিক সহযোগিতা করে যাচ্ছেন এইভাবে করে যাবেন এবং এটার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে, এটা আরও উন্নত উন্নত পর্যায়ে চলে যাবে।
সেই আশা ব্যক্ত করছি আর সবার সহযোগিতা কামনা করছি। আমাদের এই সংগঠনকে সেরা সংগঠন হিসাবে পরিচালিত হোক এবং এটার শ্রীবৃদ্ধি ঘটুক, এই প্রত্যাশা আমি করছি। সবার দোয়া কামনা করছি যাতে আমরা যথাযথভাবে এটার উন্নতি অব্যাহত রাখতে পারি। ধন্যবাদ মুসা ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জিলানী ভাই, আপনি উন্মুক্ত শরীরচর্চা কেন্দ্রের ইমিডিয়েট পাস্ট প্রেসিডেন্ট, আপনার উন্মুক্ত শরীরচর্চা কেন্দ্রের যে কার্যক্রমগুলো একটু বলেন।
মূলত উনিশশো বিরানব্বই সালে উন্মুক্ত শরীরচর্চা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। এটি প্রতিষ্ঠার মূল নায়ক ছিলেন মরহুম আব্দুল হাই সাহেব, এবং তখন প্রতিষ্ঠা লগ্ন থেকে এই সংগঠনটি একটি শরীরচর্চা কেন্দ্র হিসাবেই প্রতিষ্ঠা লাভ করে। পরবর্তীতে এর সদস্য সংখ্যা বৃদ্ধি এবং কিছু জ্ঞানীগুণী লোকজন এই এই সংগঠনের সদস্য হওয়ার ফলে এদের কর্মকাণ্ড অনেক বর্ধিত হয়। এখন এটি শুধু একটি শরীরচর্চা কেন্দ্র নয়, এটি একটি সামাজিক সংগঠন, এটি একটি মানবিক সংগঠন। এটা বিভিন্ন দুর্যোগ এবং সমাজের যে অসঙ্গতিপূর্ণ জিনিসগুলো আছে সেগুলোর উপরে কাজ করে থাকে এবং এটির কলেবর শুধু বৃদ্ধি হয় নাই, আর গুণগত মানও অনেক উন্নতি হয়েছে। যদি আমরা সংক্ষেপে বলি তাহলে আমরা প্রথম প্রথম যখন এর এজিএম করতাম বা সভা করতাম তখন কোনো স্কুল কলেজের রুম ভাড়া করে বা এমনি ফ্রি অফ কস্টে করার জন্য চেষ্টা করতাম।
জি
আজকে এর এজিএম হচ্ছে, বেশ কয়েক বছর থেকেই এজিএম হচ্ছে তারকাখচিত হোটেলের ভিতরে। অর্থাৎ এটি হলো যে একটা পার্থক্য, অর্থাৎ এর সৃষ্টি লগ্ন থেকে আজকের পর্যায়ে যে আসছে তার গুণগত পরিবর্তনটা এরকমই হয়েছে এবং কর্মকাণ্ডেও ওর অনেক উন্নতি ঘটেছে।
জি একটা জি জি Thank you আপনাকে।
ধন্যবাদ।
আজকে কি এজিএম উন্মুক্ত শরীরচর্চা কেন্দ্রে, সোহেল ভাই কিছু বলেন।
নাস্তার যে আয়োজন, সেই নাস্তার আয়োজনে সবাইকে নাস্তা নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকে উন্মুক্ত শরীরচর্চা কেন্দ্রের দ্বিবার্ষিক এজিএম। আমরা দুই বছর পর পরই আমাদের সংগঠনের এই সাধারণ সভা করে থাকি। এই এই অনুষ্ঠানটা আমাদের সংগঠনের দ্বিতীয় বৃহত্তম প্রোগ্রাম থাকে প্রতি দুই বছর পর পরে। তো আজকে আমাদের প্রায় সকল সদস্যই উপস্থিত হয়েছে। এই অনুষ্ঠানটা যাতে সুন্দরভাবে শেষ করে শেষ হয় এই জন্য আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে তার সাহায্য প্রার্থনা করছি।
আপনারা যারা এসেছেন সবাইকে নাস্তা নেবার জন্য অনুরোধ করা হচ্ছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আপনি এই প্রতিষ্ঠানের একজন সম্বন্ধে কিছু বলেন।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এটি শুরু করেছি আমরা ধীরে ধীরে আমরা এই পর্যন্ত অবশ্য আমরা এই পজিশনে এসেছি। এই সংগঠন অত্যন্ত দুর্বল ছিল, আজকে অনেক সবল, অনেক ভালো ভালো লোক আমরা আমি নিজেও এই সংগঠনে এনেছি। অনেক মরহুম হয়ে গেছেন, অনেকে জীবিত আছেন এবং এই সংগঠন এখন এই এই ঢাকা শহরের মধ্যে একটা অন্যতম বিশিষ্ট সংগঠন হিসেবে পরিচিত লাভ করেছে। এই সংগঠনে আমরা বিভিন্ন ধরনের সেবামূলক কর্মকাণ্ড এবং বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা নিয়ে থাকি জনসেবার জনস্বার্থে, এবং সংগঠনের অনেক সদস্যদেরও অনেক আমরা চিকিৎসার ব্যবস্থা করেছি যারা দুর্বল তাদেরকে।
আমরা একটু বসে পড়ি।
এই সংগঠন রেগুলার আমরা ব্যায়াম করি, স্বাস্থ্য সচেতন ব্যক্তি, এবং সপ্তাহে একবার আমাদের বিবাহবার্ষিকী অনুষ্ঠিত হয় পর্যায়ক্রমে, প্রত্যেকের বিবাহবার্ষিকীটা আমরা চালিয়ে যাই।
মুসা ভাই, আমরা সবাই একটু বসে পড়ি, আসেন।
এই আর কি। এই সংগঠন অত্যন্ত সাবলীল এবং পরিচয় দেওয়ার মতো এই সংগঠন। আমরা প্রত্যাশা করি, আশা করি এই সংগঠনকে নিয়ে আমরা এগিয়ে যাব এবং আমরা গর্ববোধ করি।
মুসা ভাই চলে আসেন, আমরা অনুষ্ঠান শুরু করবো ইনশাআল্লাহ।
আমি প্রথম প্রতিষ্ঠা সভাপতি হিসাবে আমি সংগঠনের প্রতি আমার আমি সভাপতি হতে যাচ্ছি।
ভাই,
এখনও নতুন একজন সভাপতি হবে আজকে এজিএম। এজিএম এর সাকসেসফুল কামনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এজিএম এর প্রতি আমার
পরম করুণাময়
ধন্যবাদ, আমি সকলকে ধন্যবাদ,
আল্লাহ তাআলার অনেক শুকরিয়া যে আমরা আজকে আমাদের
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
উন্মুক্ত শরীর চর্চা কেন্দ্র
আসসালামু আলাইকুম ভাই, আমাদের
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত সকল সদস্যগণ, আমরা দয়া করে বসে পড়ি।
বীর মুক্তিযোদ্ধা ডক্টর শাহ আলম সাহেব, উনি আমাদের প্রধান উপদেষ্টা উন্মুক্ত শরীরচর্চা কেন্দ্রের। ভাই কিছু বলেন এ সম্বন্ধে।
ধন্যবাদ। আজকে উন্মুক্ত শরীরচর্চা কেন্দ্রের এজিএম এ আগত সকল মেহমানদেরকে আমি সুস্বাগত জানাই।
আমাদের উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ, ওনারা কোনোভাবেই কথা শুনছেন না।
সাথে সাথে এই এজিএম এ কে উপলক্ষ করে পরবর্তী যে নির্বাচন আছে সেই নির্বাচন কমিশনের আমাকে প্রধান নির্বাচন কমিশনার বানানোর জন্য আপনাদের নির্বাহী কমিটিকে অনেক অনেক ধন্যবাদ।
হতাশ, আমরা হতাশ।
আশা করি এখন যে নির্বাচন হবে এবং নির্বাচন হয়ে যে নির্বাচিত নতুন এক্সিকিউটিভ কমিটি হবে তারা আরও সুদক্ষ হবে এবং নতুন বছরে নতুন স্বাধীনতার বিপ্লবের স্বাধীনতার সুফল বয়ে আনার জন্য নতুন কমিটি সুন্দরভাবে কাজ করবে, এই সংগঠনকে আরও সুদৃঢ় করবে। আমাদের সংগঠনটি অত্যন্ত ভালো সংগঠন, এখানে অত্যন্ত গুণী জ্ঞানী গুণী ব্যক্তিরা আছেন এবং আরও এই সমৃদ্ধি হয়ে নতুন কমিটি হয়ে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করি। আর যিনি ভিডিও করতেছেন তিনি আমাদের ছোট ভাই জনাব মুসা, তিনি সবসময় এই কষ্টটা করেন, তাকে অনেক অনেক ধন্যবাদ সবসময় এরকম গুছিয়ে করার জন্য। আশা করি আগাত দিনেও তিনি এরকম এই ধারা অব্যাহত রাখবে।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
সংগঠনের বিভিন্ন সময়ে কার্যক্রমগুলো আলোকচিত্রের মাধ্যমে তুলে ধরা হলো।
এবার উঠছে ভাইয়েরা নাস্তার জন্য লাইন ধরছেন।
আমি আপনাদের সোহেল ভাইকে
ভাই টিকিট টিকিট আছে তো? টিকিট
গোপনে
ভাই টিকিট আছে তো?
সবাই টিকিট আছে ইনশাআল্লাহ, সবাই লাইন দশজন ছুটি দশজন ছুটি
ইনশাআল্লাহ লাইন ধরে খাবেন, যাক ভালোই হবে ইনশাআল্লাহ।
এতদিন মানুষ না গোপনে গোপনে
হ্যাঁ হ্যাঁ সবাই আছে,
এটা গোপনে দিবেন।
সবাই আছে ভাই,
আর দুজন নেই তো সাহেব আর শাহ সাহেব বারবার এদিকে বলে দিবেন, এটা মানে আপনারা প্রকাশ করেন না, প্রকাশ করলে মানে আমার মান সম্মানটা
নো প্রবলেম। এখানে নাস্তা পরিবেশন করা হচ্ছে। আমার অমর নূর ভাই ওয়াচ করছেন, অমর নূর ভাই, অমর নূর ভাই তত্ত্বাবধানে আছেন যেন মিস ইউজ না হয় নাকি ভাই?
ভালোভাবে তাহলে না, এটা নিয়ে আপনার নিয়ে আপনার না,
সবাই পাবে ইনশাআল্লাহ, এটা হিসাব করা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? শওকত আমিন ভাই কিছু বলেন। আলহামদুলিল্লাহ। এই যে আমার ভাইয়েরা এখানে লাইন ধরে লাইন ধরেছেন আর নাস্তা খাওয়ার জন্য, পাবেন, অসুবিধা নাই, অসুবিধা নেই।
ওইটা দুই পিস।
আমাদের এখন নাস্তার পর্ব চলছে, তাই না ভাই?
না না, ওদিকে নিয়েছি, আমার আমার ছবি আসবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো মনোরটা উঠে দিয়েছি আগে, সিনিয়রদেরটা আগে উঠাবেন, এগুলো সব জুনিয়র,
আজকে নাস্তার পর্বে রয়েছে স্যুপ, অন্থন। চৌধুরী সাহেব খায়াও পোষায় না, খালি খাওয়া এদিক করেন এদিক করেন।
বয়সে জুনিয়র, বয়সে সিনিয়র করে মাথায় রাখবেন।
হ্যাঁ পাওয়া যায় তো, পুরাটাই তো তুলছি ওই দিন। এ এ
সেই প্রত্যেকটা যারা আছেন এন্টায়ার টিম, এই আজকের এই অনুষ্ঠানকে সুন্দর, মার্জিত, সুসজ্জিত, সজীব করার জন্য যাদের অবদান প্রতি পদে পদে ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকের প্রতি আন্তরিকতা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আপনারা যারা আছেন নিশ্চয়ই নিমন্ত্রণ পত্র পেয়েছেন। উন্মুক্ত শরীর চর্চা এরপরে যিনি, ইনি আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ।
এই আজকের এই আজকের অনুষ্ঠানে উনি সঠিক ভূমিকা রেখেছেন, অনেকগুলো কাজ করেছেন, প্রত্যেকের হাতে পৌঁছে দিয়েছেন নিষ্ঠার সঙ্গে। একজন ভদ্র মানুষ, সভ্য মানুষ, যৌক্তিক মানুষ, প্রদ্যুৎ পণ্যমতী মানুষ, যার বিভিন্ন কথায় আমরা যা বুঝতে পারি, আমার মামুন ভাই ঘুরে বুঝতে পারছেন। তো এই একজন মানুষকে আমি অনুরোধ করব, সদস্য সচিব জনাব দেওয়ান মোহাম্মদ।
الله. صدق الله العظيم. আমরা সকলে দোয়ার জন্য প্রস্তুতি হিসাবে একবার করে আলহামদুলিল্লাহ সূরা, আটটিবার করে সূরা ইখলাস করে নেই। এই জন্য আমাদের সঙ্গে সাথীদের মধ্যে থেকে অনেক চলে গেছে। আমি তো দীর্ঘ বহুদিন পর্যন্ত এখানে আছি, সঙ্গের সাথে প্রায় আটানব্বই সাল থেকে উনিশশো, তো অনেকে আমাদের জানাশোনার মধ্যে আমাদের সঙ্গে সাথে চলে গেছে। নাম বললে অনেক সময় লাগবে। আমরা যারা চলে গেছেন তাদের সকলের জন্য দোয়া করব এবং সংগঠন সুষ্ঠুভাবে সামনে পরিচিত হইতে পারি সেই জন্য দোয়া করব। যারা পিছনে করেছেন তাদের জন্য আল্লাহ নেক হায়াত দান করেন। আজকের এই সংগঠন যিনি আহ্বান করাবেন আমাদের হাসেম সাহেব, আলহাজ হাসেম সাহেব এবছর হজ করেছেন, তার মা বাবা।
উন্মুক্ত শরীর চর্চা কেন্দ্রের আমাদের এই সংগঠনের যাত্রা শুরু হয়েছিল উনিশশো বিরানব্বই সনে। আমাদের শ্রদ্ধেয় আমাদের মৃত।